তা মাকে বলেছিলাম কুল নিয়ে আসতে, কুল সুপারি করব, মানে কুল ছাঁচা করব, দি মাখবো। তা চলো এখন রান্নাঘরে যাই, দি কুল মাখা করি গা।
মা, পেয়ারা মাখা করছো না কি মাখা?
পেয়ারা মাখা না, কুল মাখা করছি।
কি? ও, এগুলা সব কুল?
হ্যাঁ,
ও মা, একটু তাকাও দেখি।
এটা দে, এখানে দে।
এখানে তো ডুববা নাকি যেটা ই করছো হাতে?
এটা ধনে পাতা।
ও, তা কুল। ও।
খাবি?
হ্যাঁ, খাওয়ার জন্য আমার লাল টপ টপ করছে। হুম।
আগে শুরু করে দিয়েছে।
তুমি এখন পারোনি, করেছো?
কখন হয়ে গেছে? 20 মিনিট হয়ে গেল, 20 সেকেন্ড।
ফেসবুক দেখতে দেখতে দেখছিলাম যে অনেকে কুল মাখা, কুল সুপারি, মানে কুল মাখাটাই দেখছিলাম, সেটা দেখে খাওয়ার অনেকটাই ইচ্ছা জাগলো। তা মাকে গিয়ে বললাম, মা কুল পাওয়া যাবে? পাওয়া গেলে 8-10টা মতো নিয়ে এসো তো, একটু কুল সুপারি করব, কুল মাখা করব। তার জন্য মা নিয়ে এসে দিল। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো একটা একটা করে কুলগুলো যখন আমি শেষছিলাম তখনই আমার মনে হচ্ছিলো যে খেতে শুরু করে দিই, এত ইচ্ছা হচ্ছিলো। তা দেখো অনেকটা করে ফেলেছি, এখন ভালো করে চটকিয়ে মেখে খাবো। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি কুল মাখাটা এখন থেকে আমি ভাবতে শুরু করে দিয়েছি যে কতটা সুন্দর না লাগবে খেতে, এই ভেবেই করছিলাম। লাস্ট পর্যন্ত দেখি কি হয়। তা চলো এখন ভালো করে মেখে নিই। এর ভেতরে দিলাম লবণ, চিনি, একটু বেশি করে সরষার তেল। তারপরে ভাবছিলাম যে কাসুন্দি থাকলে বেশ ভালো হতো, কিন্তু কাসুন্দিটা যেহেতু ছিল না, আর কাঁচা লঙ্কা ধনে পাতা, এটা তো তোমরা দেখতেই পেলে। এই দিয়ে ভালো করে চটকে মেখে নিলাম। দারুণ হয়েছিল খেতে, কি বলবো তোমাদের। তা কুল মাখা করলাম, এখন খেয়ে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। প্রায় 8-10 বছর পর এই কুল মাখা মাখলাম। তা চলো এখন খাওয়া দাওয়া করি। আর কার কার খেতে ইচ্ছা হচ্ছে কুল মাখাটা দেখে লোভ লাগলে সবাই চলে আসে আমাদের বাড়িতে।
কুল মাখা পর দেখলাম অনেকটাই হয়েছে, তাই সবার জন্য বাটি বাটি তুলে নিচ্ছি। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছি যে তুমি খাবে? তা মাখা জিনিস কে না খায়, তার সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। তো এই যে এখন খাবো, তারপরে আবার আমি একটা বাটিতে নিলাম আর একটা বাটিতে মার জন্য একটু রেখে দিলাম। আর ওদিকে বাবুকে ডেকে বলছি, বাবু খাবি? তা বাবু কি বলছে শুনে না।
কেমন লাগছে? দারুণ। আর একটু খাবি? এখন তো আমাকে খেতে যেতে হবে।
মাখাটা খেতে এত এত সুন্দর হয়েছিল তা কি বলবো, খেতেও ভালো হয়েছিল আর পরিমাণে অল্প হয়ে গেছিলো, মনে হচ্ছিলো আরও খায় আরও খায়। তো যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই।